তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? I hope তোমরা সব ভালোই আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদের সাপোর্টে তোমরা দেখেছো দুদিন আগে, যে গত দুদিন আগে আমার গুগল থেকে Google AdSense পিন চলে এসেছে। তো এইটা পেয়েছি শুধুমাত্র তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। তার জন্য তোমাদেরকে মন থেকে ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে জানিয়েছো যে দাদা তুমি এটা কবে পেয়েছো, কবে এটা হাতে পেয়েছো, কতদিন সময় লেগেছে। তো আমি এটা তোমাদের সব বলছি আজকে। তো বন্ধুরা, এটা আমি Google AdSense পেয়েছি গত দুদিন আগেই, আর এটা শুধু তোমাদের সাপোর্টে, তার জন্য তোমাদেরকে স্যালুট। আর এটা দুদিন আগে পেয়েছি। তো এটা আমি আট দিন আগে অ্যাপ্লাই করেছিলাম, আট দিনের মাথায় এটা আমি গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়েছি। তোমরাও যদি এরকম Google AdSense পেতে চাও, মেহনত করো, কাজ করো, পেয়ে যাবে। আর বুঝতেই পারছো Google AdSense হাতে পাওয়া মানে খুশিটা কতটা আনন্দের, ঠিক আছে? এই খুশিটা বলে বোঝানো যাবে না, ঠিক আছে? তো এটা পেয়ে আমি খুবই খুশি। এটা একটা ইউটিউবারের যেটা স্বপ্ন থাকে যে এই চিঠিটা হাতে পাওয়ার, তো সেই স্বপ্নটা আজ পূরণ হয়েছে তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়। তোমাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো সেভাবেই আমাকে সাপোর্ট করো, এটাই তোমাদের কাছে আমি বলতে চাই। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা মেহনত করো, তোমরা কাজ করো ইউটিউবে, তোমরাও টাকা ইনকাম করতে পারবে। আর আমাকে যেভাবে সাপোর্ট করছো সেভাবেই সাপোর্ট করো। তো ধন্যবাদ।